যেই বেআদব আমাদের শাইখে চরমোনাই আল্লামা ফয়জুল করিম দামাত বারকাতুহুমের গায়ে হাত তুলেছিল, এই বেআদবটা দুই দিন আগে গ্রেফতার হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, এত বড় কলিজা কেন তোমার, কেন তুমি শাইখে চরমোনাইয়ের গায়ে হাত তুললা? সে বলে, আমাকে বলেছিল যদি আমি ওনার গায়ে হাত তুলি আমাকে বড় একটা পদবি দিবে, বড় একটা দায়িত্ব দিবে, এই দায়িত্বের লোভে দায়িত্ব পাওয়ার জন্য আমি শাইখে চরমোনাইয়ের গায়ে হাত দিয়েছি। আল্লাহওয়ালার গা থেকে রক্ত ঝরাইছে। এ দুনিয়ার মুসলমান, এক বছর অতিবাহিত হতে পারে নাই। আমরা মনে করি যে ছাত্ররা আন্দোলন করে দেশ থেকে তাড়িয়েছে, না রে মুসলমান না, উলামায়ে কেরামের বদদুআ, শাইখে চরমোনাইয়ের বদদুআ, এই বদদুআর কারণে আল্লাহ জমিনের উপরে রেজাল্ট দেখাই দিছে। আল্লাহু আকবার। দিলের পরীক্ষা করতে পারবে হক্কানি উলামায়ে কেরাম, দিলের পরীক্ষা করতে পারবে হক্কানি আল্লাহর ওলিরা। আমাদের দেশে ভণ্ডে ভরে গেছে, ঠিক না বেঠে? হক ওলি খুঁজে পাওয়া বড় কঠিন। আজকে আমরা হক্কানি উলামায়ে কেরাম, হক আল্লাহওয়ালাদের সোহবত না পাওয়ার কারণে আমাদের দিলের ঈমানের দুর্বলতা চলে আসছে। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। যেই ব্যক্তির আমানত নাই ওই ব্যক্তির ঈমানের ভিতরে সমস্যা আছে। এই জন্য মুসলমান ইমানদার আমানতদারিতার হেফাজত করা। আমি আবারও বলতেছি, এক নম্বর আমানতদারিতা হলো মালের আমানতদারিতা, দুই নম্বর আমানতদারিতা হলো কথার আমানতদারিতা, তিন নম্বর আমানতদারিতা হলো দেহের অঙ্গ প্রত্যঙ্গের আমানতদারিতা, চার নম্বর আমানতদারিতা হলো দায়িত্বের আমানতদারিতা। একটু আওয়াজ করে বলেন, চার নাম্বার কিসের আমানতদারিতা? আরো আওয়াজ করে বলেন, দায়িত্বের আমানতদারিতা। আজকে আমরা আমাদের এই দায়িত্বের ব্যাপারে উদাসীন হওয়ার কারণে ইহুদি খ্রিস্টানরা, নাস্তিক মুরতাদরা আমাদের উপরে পাখা ঘুরায়, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার, দায়িত্বের আমানতদারিতা বড় জরুরি। আগেরকার জমানায় এমন ছিল, কাউকে যদি দায়িত্ব দেওয়ার জন্য চিন্তা করা হতো, নিজেকে দায়িত্ব থেকে বাঁচানোর জন্য আল্লাহর বান্দা পালায়া যাইত।
আল্লাহর নবীর এক সাহাবীর ব্যাপারে আলোচনা আসছে, অমুক ব্যক্তিকে অমুক এলাকার গভর্নর বানায়া দেওয়া যায়। পরামর্শ হইছে, ফায়সালা হয় নাই। আলোচনা হয়েছে, কোনো ফায়সালা হয় নাই। আলোচনা হয়েছে, ফায়সালা হয় নাই। এই কথাটা ওই আল্লাহর নবীর সাহাবীর কানে পৌঁছে গেছে, তোমার ব্যাপারে আলোচনা হয়েছে, তোমাকে অমুক এলাকার দায়িত্ব দেওয়া হবে। ওই সাহাবীর দায়িত্ব থেকে বাঁচার জন্য রাতের বেলায় কাপড় গুছাইয়া এলাকা থেকে পালাইয়া যায়, যেন দায়িত্ব না নেওয়া লাগে। কিছুদিন আগে শুনলাম এক এলাকার চেয়ারম্যান শুধু মার্কা নেওয়ার জন্য তিন কোটি টাকা দিয়েছে। কয় কোটি টাকা? আরে জোরে বলেন না, কয় কোটি? মার্কা নেওয়ার জন্য তিন কোটি, মানে দায়িত্ব মাইগা নেওয়ার জন্য, খুইজা ভিক্ষা নেওয়ার জন্য তিন কোটি আগে ব্যবহার করছে। আবার দেখবেন তিন কোটি টাকা দিয়ে মার্কা নেওয়ার পর নিচে লেখা দিবে, আমাকে এই এলাকার চেয়ারম্যান বানাইয়া জনগণের সেবা করার সুযোগ দেন। ঠিক না বে ঠিক? বাবা কথা বলেন না কেন? সত্য না মিথ্যা? পোস্টারের নিচে লেখা থাকেনি এই এলাকার সেবা করার সুযোগ দেন। আচ্ছা বাবা, মনে করেন তিন কোটি টাকা দিয়ে মার্কা কিনেছে, নির্বাচনে পাশ করার জন্য আরো কত খরচ করবে? আপনারা বলেন না কত খরচ করবে? মনে করেন পাঁচ কোটি টাকা, তিন কোটি টাকা, পাঁচ কোটি টাকা, কত হলো মোট? আট কোটি টাকা খরচ করার পর আল্লাহর বান্দা পোস্টারে লিখতেছে, আমাকে জনগণের সেবা করার সুযোগ দেন। বলেন তো সে পাশ করলে জনগণের সেবা করবে নাকি এই আট কোটিকে আঠারো কোটি বানাবে? বুঝেন নাই আমার কথা? আচ্ছা এবার বুঝেন, আল্লাহর বান্দা তিন কোটি টাকা দিছে মার্কা নেওয়ার জন্য, পাঁচ কোটি টাকা দিয়েছি নির্বাচনের জন্য, এবার চেয়ারম্যান হয় নাই। সে যদি চিন্তা করতো আমি এই আট কোটি টাকা চেয়ারম্যান না হয়ে মানুষের সেবা করব, পারতো কি পারতো না? বোঝা যায় সেবা হলো একটা ছলনা, সেবা হলো একটা ধোঁকা। এই সেবার নামে আপনার আমার মাথায় গজাইয়া পয়সা আপনাকে আমাকে জবাই করবে। ঠিক না বে ঠিক বলেন? এই জন্য মুসলমান ইমানদার দায়িত্বের আমানতদারিতা হলো বড় আমানতদারিতা। সাহাবাই কেরাম এই দায়িত্ব না নেওয়ার জন্য পালায়া গেছে। আমাদের কলিজার ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ওনার জীবনী পড়ে দেখেন, ওনার জামানায় খলিফা মানসুর ওনাকে প্রস্তাব করলেন, ও ইমামে আজম ইমাম আবু হানিফা, আমি আপনাকে এই এলাকার প্রধান বিচারপতি বানাইতে চাই, প্রধান বিচারপতি বানাইতে চাই।
ইমামে আজম ইমাম আবু হানিফা বলে, না না, আমাকে মাফ করেন, আমি প্রধান বিচারপতি হইতে চাই না, এই দায়িত্বের ব্যাপারে আমি আপনার কাছে অপারগতা প্রকাশ করতেছি। খলিফা মানসুর রাগ হয়ে গেলেন, কি ব্যাপার, এত বড় সাহস, খলিফার মুখে মুখে তর্ক। তখন এই ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দেহের ভিতরে, গায়ের ভিতরে একটা চাবুক দ্বারা আঘাত করলেন খলিফা মানসুর, নাউজুবিল্লাহ। আল্লাহওয়ালার উপরে আক্রমণ করলেন, আল্লাহওয়ালাকে কষ্ট দিলেন। এ দুনিয়ার মুসলমান, এই জমিনের উপরে আল্লাহওয়ালাদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহওয়ালাদের গায়ে যারা হাত দিবে, আল্লাহওয়ালাদের দিকে যারা বাঁকা নজরে তাকাবে, আল্লাহর রাসূল বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারাম, যে আমার আল্লাহওয়ালার সাথে, আল্লাহর ওলিদের সাথে শত্রুতা করলো, সে যেন আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা করলো। দূরে তাকাইতে হবে না, নজর করে দেখেন আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবির ফল। এই যে গত দুই দিন আগে যেই বেয়াদব আমাদের শাইখে চরমোনাই আল্লামা ফয়জুল করিম দামাত বারকাতুহুমের গায়ে হাত তুলেছিল, এই বেয়াদবটা দুই দিন আগে গ্রেফতার হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, এত বড় কলিজা কেন তোমার, কেন তুমি শাইখে চরমোনাইয়ের গায়ে হাত তুললা? সে বলে, আমাকে বলেছিল যদি আমি ওনার গায়ে হাত তুলি আমাকে বড় একটা পদবি দিবে, বড় একটা দায়িত্ব দিবে, এই দায়িত্বের লোভে দায়িত্ব পাওয়ার জন্য আমি শাইখে চরমোনাইয়ের গায়ে হাত দিয়েছি। আল্লাহওয়ালার গা থেকে রক্ত ঝরাইছে। এ দুনিয়ার মুসলমান, এক বছর অতিবাহিত হতে পারে নাই। আমরা মনে করি যে ছাত্ররা আন্দোলন করে দেশ থেকে তাড়িয়েছে, না রে মুসলমান না, উলামায়ে কেরামের বদদুআ, শাইখে চরমোনাইয়ের বদদুআ, এই বদদুআর কারণে আল্লাহ জমিনের উপরে রেজাল্ট দেখাই দিছে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি চলবে না। আল্লাহওয়ালারা হলেন বড় দিলওয়ালা মানুষ। শাইখে চরমোনাইকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনার উপরে যে আক্রমণ করেছিল তাকে গ্রেফতার করা হয়েছে, আপনি তার ব্যাপারে কি বলেন? শাইখে চরমোনাই বলেন, আমি আল্লাহর জন্য তাকে মাফ করে দিলাম।
কেমন সিফতওয়ালা মানুষ। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে শত্রুতা চলে না। আল্লাহওয়ালাদের সাথে শত্রুতা করলে আল্লাহওয়ালাদের কোনো ক্ষতি হবে না, আপনি আমি ধ্বংস হয়ে যাব। যদি মনে করি আমি সমুদ্রের সাথে শত্রুতা করব, সমুদ্রের কোনো ক্ষতি করতে পারবো না, আপনি আমি সমুদ্রের ভিতরে ডুবে মারা যাব।